হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে খোসাসহ আমের তেল আচার। এই আচারটি সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। খিচুড়ি, পোলাও কিংবা সাদা ভাত সব কিছুর সাথে ভীষণ মুখরোচক হয়। আচারের জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খোসাসহ স্লাইস করে কেটে নিব। এখন আমগুলোর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণ মিশিয়ে নিয়ে আমগুলো তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে, আমগুলো ছেঁকে নিব। এখন আর ধোবো না, কারণ আমের ভিতর যে লবণ ঢুকেছে সেটা বেরিয়ে যাবে। আচার রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ সরিষার তেল। এরপর দিচ্ছি চার পাঁচটি আস্ত শুকনো মরিচ, দিচ্ছি দুই টুকরো দারচিনি আর এক চা চামচ পাঁচফোড়ন। এগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা আর দিচ্ছি আধা কাপ রসুনের কোয়া। এগুলো দুই মিনিট ভেজে নিব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো আমগুলো ভেজে নিব। চুলার আঁচ একদম লোতে থাকবে। প্রায় পাঁচ মিনিট পর এখন দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর দিচ্ছি এক কাপ চিনি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী আরও কম বেশি দিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে আচারটা প্রায় সাত থেকে আট মিনিটের মতো জাল করব।
আর একটু পর পর হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আচারটা যখন এরকম ঘন হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ তেলে নেওয়া মরিচের গুঁড়ো, তেলে আধা ভাঙা করে নেওয়া দুই টেবিল চামচ পাঁচফোড়ন, এক চামচ বিট লবণ, আর দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। আরও পাঁচ মিনিটের মতো জাল দিব। ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা এক বছরের মতো নিশ্চিন্তে ভালো থাকবে। প্রায় পাঁচ মিনিট জাল করেছি, আচারটা বেশ মাখা মাখা হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এই তেলটাই কিন্তু আচারের মেইন আকর্ষণ। খিচুড়ির সাথে এই তেলটা খেতে অসম্ভব টেস্টি লাগে। এখন চুলা থেকে আচারটা নামিয়ে ঠান্ডা করে নিব। আচার খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পর শুকনো কাচের জারে সংরক্ষণ করতে হবে। এক বছর ভালো রাখতে চাইলে মাঝে মাঝে রোদে দিতে হবে, আর রোদে দেওয়ার ঝামেলা মনে হলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে হবে। আশা করছি খোসাসহ এই আমের আচার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।